দুর্গার আগমনে উল্লাসে আলিঙ্গনে মহামারী মুছে যাবে আজ। ঢাকের পিঠে পড়লো কাঁধে, পুজো হোক জমজমাটি, নতুন সাজে সেজেছে আকাশ।
সাজালো বরণ ডালা, আকাশে মেঘের ভেলা, চলছে ধুনুচি নাচ।
আসরার ঘন্টা বাজে, এলো মা নতুন সাজে।
আকাশে পুজোর গন্ধ, খুশিতে মন মজেছে আজ। বাতাসে পুজোর গন্ধ, আকাশে মেঘের ভেলা, চলছে ধুনুচি নাচ।
আসরার ঘন্টা বাজে, এলো মা নতুন সাজে।
আকাশে পুজোর গন্ধ, খুশিতে মন মজেছে আজ। বাতাসে পুজোর গন্ধ।
হ্যালো বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করি তোমরা সকলে সুস্থ আছো, ভালো আছো। আমিও ভালো আছি। আমি তোমাদের সঞ্জীব, আর তোমরা দেখছো Sanjib Vlogging Times. তো তোমাদের তো বলেছি আমি কল্যাণীর বাসিন্দা। তো আজকে যে কল্যাণী আইটিআই মোড় লুমিনিয়াস ক্লাবের ভিডিও আবার দিতে চলেছি। হ্যাঁ বন্ধু, তো প্যান্ডেলের কিন্তু বাটামের কাজ অলরেডি শুরু। তো তোমাদের আমি আজকে এটাই দেখাবো যে বাটামের কাজ কতটা হলো আর ভেতরে কতটা হলো, সম্পূর্ণ তথ্য আজকের এই ভিডিওতে থাকছে। তো চলো দেরি না করে ভিডিও শুরু করা যাক। তো ফাইনালি আমি এই কল্যাণী আইটিআই মোড় চলে আসলাম। আর কল্যাণীর আইটিআই মোড়ে যে দুর্গা পুজোটা যেখানে হয়, যে মাঠটায় হয়, কল্যাণী লুমিনিয়াস ক্লাব প্রত্যেক বছর একই মাঠে করে থাকে। আর তাই আজকে এই মাঠটায় কিন্তু অলরেডি কিন্তু আমি দাঁড়িয়ে আছি। আর দেখতে পাচ্ছ যে সামনে অলরেডি বাটামের কাজ, আমি একটু জুম করে তোমাদের দেখিয়ে দিই যে কতটা বাটামের কাজ এগিয়ে গেছে। তো বাটাম পড়াতেই আর একটু গেট আপ বেড়ে গেল। আর পাশে তোমরা এটাও দেখতে পাচ্ছ একদম মাঠের মাঝখানটায়, এটা কিন্তু একটা মানে ঝর্ণার জল যাকে বলে, ওই ঝর্ণার জলটা হবে। তো আমি তোমাদের সম্পূর্ণভাবে সব কিছু দেখানোর চেষ্টা করব। আর এটাও তোমরা জানো যে কল্যাণী আইটিআই মোড় লুমিনিয়াস ক্লাব যে কি মণ্ডপ করতে চলেছে। হ্যাঁ বন্ধু, মায়ানমারের সিনভিউ প্যাগোডা।
সাজালো বরণ ডালা, আকাশে মেঘের ভেলা, চলছে ধুনুচি নাচ।
আসরার ঘন্টা বাজে, এলো মা নতুন সাজে।
আকাশে পুজোর গন্ধ, খুশিতে মন মজেছে আজ। বাতাসে পুজোর গন্ধ।
তো বাটামের কাজ তো তোমরা দেখেছো, আর অলরেডি কিন্তু বাটামের কাজটা এত সুন্দর লাগছে যে বাটামেই এত সুন্দর, আরও একটু সুন্দর হয়েছে। আগে ছিল বাঁশের স্ট্রাকচার, তার উপরে এখন বাটাম শুরু হয়েছে। আর এই যে তোমাদের যে সাইডটুকুটা দেখালাম, যে মায়ানমারের সিন ভিউ প্যাগোডা কি কালার হচ্ছে। হ্যাঁ বন্ধু, এইবার হোয়াইট হতে চলেছে এই মায়ানমার সিন ভিউ প্যাগোডার যে কালারটা, এবার টোটালটাই মানে সম্পূর্ণ হোয়াইট হতে চলেছে। তো আর এর মধ্যে আরও লাইটের একটা চমক থাকছে। তো গত টুইন টাওয়ারও তোমরা দেখেছো যে লাইটের যা চমক, এই বছর তার তুলনায় অনেক অনেক চমক থাকবে। যেহেতু এই প্যান্ডেলটা মানে টোটালটাই সাদা, আর সাদার মধ্যে একটু লাইটের চমক না থাকলে ঠিক জমে ওঠে না। তাই লুমিনিয়াস ক্লাব আর এই বছর যে লুমিনিয়াস ক্লাব এবছর যেটা মায়ানমার সিনভিউ প্যাগোডা যেটা আমাদের কাছে প্রেজেন্ট করতে চলেছে, তো সত্যি একটা অসাধারণ একটা ব্যাপার হবে। তো এই 2025-এ কল্যাণী কিন্তু এবার মাতিয়ে দেবে এই মায়ানমার সিনভিউ প্যাগোডা। আমার মনে হয় শুধু পশ্চিমবাংলা জুড়ে খ্যাত নয়, এইবার খ্যাত হতে চলেছে পুরো ভারতবর্ষ জুড়ে। হ্যাঁ, পুরো ভারতবর্ষ জুড়ে নাম ফাটিয়ে দেবে এবার মায়ানমার সিনভিউ প্যাগোডা। তো সঙ্গে থাকো, ভিডিওটি কোনো রকমভাবে স্কিপ করো না, স্কিপ করলে কিচ্ছু বুঝতে পারবে না। যদি তোমাদের ভালো লেগে থাকে তবে লাইক, সাবস্ক্রাইব, শেয়ার, কমেন্ট অবশ্যই করবে। আমি এখন ভেতরে যাব, আর এই ভেতরে গিয়ে দেখব কতটা কি হলো। কাকু কেমন আছো?
ভালো আছি।
আর বলছি এবার বাটামের কাজ তো শুরু দেখতে পাচ্ছি, তো তুমি কিছু বলবে?
আসলে বাদামের কাজটা আমাদের ধীর গতিতেই আগাচ্ছে, কারণ প্রতিদিন বৃষ্টি, ওই মাসটা পুরোই ওয়েদারটা খুবই খারাপ গেল, তার মধ্যে দিয়ে আমাদের কাজ চালু করতে হচ্ছে, কারণ আমাদের মহলের মধ্যে কমপ্লিট করতে হবে। আশা রাখছি যে যাই হোক আমরা সময়টা বাড়িয়ে দিয়েছি, রাতের সময়টা একটু বাড়িয়ে দিয়ে কাজটা নামানোর চেষ্টা করছি। মহলার মধ্যে, হ্যাঁ, মহলার মধ্যে আমরা।
তার মানে রাতেও কাজ হচ্ছে। আচ্ছা বলছি যে বাইরে যে এই যে ডিজাইনগুলো দেখতে পাচ্ছি, তো এই যে কালারটা গোল্ডেন কালার, এই কালারটা কি কোনো চেঞ্জের ব্যাপার আছে?
না, এটা গোল্ডেন আলোচনা চলছে যে ওটা যে বাইরেটা তো টোটালটাই হোয়াইট হচ্ছে, এন্ট্রিটা যদি হোয়াইটের মধ্যে গোল্ডেন হয় তাহলে ওটা আলাদা একটা আকর্ষণ থাকবে কালারের দিক দিয়ে। তো আশা রাখছি মনে হয় ওটা গোল্ডেনই আমরা রাখার চেষ্টা করছি। আমরা যেহেতু মহলার মধ্যে আমাদের কমপ্লিট করতে হবে, তাই আমরা আর দেরি করছি।
একদম মহালয়ার দিনই এই উদ্বোধন হতে চলেছে।
এখনও পর্যন্ত 80% চান্স আছে, কোনো রকম ফাইনাল ডেটটা আপনাদের জানিয়ে দেবো।
আচ্ছা ঠিক আছে কাকু, অসংখ্য ধন্যবাদ। যেহেতু তোমাদের প্রথম থেকেই বলে গেছি যে বাইরে দিয়ে কিন্তু সাদা, টোটালটাই সাদা হতে চলেছে, কিন্তু এখন যেটা আমরা শুনতে পেয়েছি যে এন্ট্রি যে পথটা, ওই পথটা কিন্তু এবার গোল্ডেন কালারের জন্য চিন্তাভাবনা নিচ্ছে, শুধু এন্ট্রি পথ। আর ভেতরটা আবার যেটা আছে মণ্ডপ মাকে রাখা হবে যেখানে, সেখানে কিন্তু আবার সাদাই থাকবে। তো যাই হোক, এই যে এন্ট্রি যে পথটা তোমরা পাশে ডানে বায়ে সব জায়গায় দেখতে পাচ্ছ যে একটা গোল্ডেন কালারটা, এই কালারটা কিন্তু থাকছে।
এর আগে তোমাদের যে বাটামের কাজগুলো দেখিয়েছিলাম সেটা কিন্তু সেম একই আছে, বাটামের কাজে কিন্তু কোনো পরিবর্তন হয়নি। আর ভেতরেরটা, আর যেটা তোমাদেরকে আরেকটা জিনিস দেখিয়েছিলাম যে ফাইবারের যে কাজটা, এটা কিন্তু দেখো করতে করতে স্টক করে ফেলেছে। যেহেতু বাইরে বাটামের কাজ হচ্ছে, বাইরের বাটামের কাজ কমপ্লিট করার পরেই কিন্তু এই কাজগুলো হবে। আর যেহেতু এখনও পর্যন্ত ফিনিশিংয়ের পথে, ফিনিশিং করছে, কিছু জায়গায় রঙও হয়তো হচ্ছে, আবার কিছু জায়গায় পুটিনও হচ্ছে। আর এইখানে তোমাদের এর আগে আমি দাদাকে দেখিয়েছিলাম যে এখানে কিন্তু পুটিন হচ্ছে, আবার কিছু কিছু জায়গায় ঘষাঘষিও হচ্ছে। তো যাই হোক, তো চলো তোমাদেরকে এবার রঙের সাইডটুকুটাও নিয়ে যাব। তো কতটা কি ফিনিশিং হলো, কতটা কি হলো টোটাল আজকে এই ভিডিওতে থাকছে। ভিডিওতে যারা আজকে নতুন ভিজিট করেছো, অনেকে জানো না যে এই কল্যাণী আইটিআই মোড় কি প্যান্ডেল হতে চলেছে। তো আজকে আমি আবারও বলে দিই, মায়ানমার সিনভিউ প্যাগোডা এবছর 2025-এ কল্যাণী আইটিআই মোড় লুমিনিয়ার্স ক্লাব প্রেজেন্ট করতে চলেছে কল্যাণীতে। আর কল্যাণীতে শুধু পশ্চিমবাংলা জুড়ে বিখ্যাত নয়, এবার হবে পুরো ভারতবর্ষ জুড়ে বিখ্যাত এই কল্যাণী আইটিআই মোড় লুমিনিয়ার্স ক্লাবের মায়ানমার সিনভিউ প্যাগোডা। তো এবার আমি ফাইবারের যে রঙের কাজটা হচ্ছে সেখানে এবার যাব। তো তোমরা দেখতেই পাচ্ছ যে এই যে কালারটা তোমরা দেখছো, এটা কিন্তু পুরো টোটাল হোয়াইট হোয়াইট হয়ে গেছে। তো কালার কিন্তু অলরেডি কিন্তু পড়ে গেছে, তোমরা নিজেরাও বুঝতে পারছো যে এই কালারটা আর এই কালারটা কিন্তু একদমই আলাদা। তো সাদা কিন্তু পড়ে গেছে। তো ভেতরের কাজ তো তোমাদের সঙ্গে তো শেয়ার করেই নিয়েছি। তো ভেতরের কাজ, বাটামের কাজ এখনও পর্যন্ত পুরো কমপ্লিট হয়নি, যেমন তোমরা আগে দেখেছো ঠিক সেম এখনও একই আছে। কিন্তু বাইরে যে প্যান্ডেলের যে মায়ানমার সিনভিউর যে বাইরে বাটামের কাজটা হচ্ছে সেটা কিন্তু অনেকটা এগিয়ে গেছে বাটামের কাজ। আর এখন আমি যেখানে দাঁড়িয়ে আছি এটা হচ্ছে ওয়ার্কশপ, আর এই ওয়ার্কশপে কাজ হচ্ছে এই বড় বড় যে ফাইবারের যে কাজগুলো হয়েছে সে কাজগুলো ফিনিশিং হওয়ার পরে যে রং তোমাদের বলেছিলাম যে সাদা রং হবে, সে সাদা রং কিন্তু অলরেডি পড়ছে। চলো আমরা এবার একটু এই সাদা রংটা কিভাবে করছে চলো আমরা একটু দেখে নিই।
তো স্প্রেটা তো তোমরা দেখেই নিলে, দাদাটা স্প্রে কাজ করছে, আর এতটা স্মেল যে সামনে বেশি দাঁড়ানো যাচ্ছে না। তো যাই হোক, আমি যেই জায়গাটায় দাঁড়িয়েছি ওয়ার্কশপ, আর এই রঙের স্প্রে যে কাজটা তোমাদের সঙ্গে কিন্তু শেয়ার করছি। দেখো স্প্রের কিন্তু কাজ কিন্তু এখনও অলরেডি হচ্ছে, আর এরকমভাবে পুরো টোটালটাই সাদা রঙে হবে। সাদা রঙে কোথায় কোথায় ফিনিশিংটা হয়েছে সবটা দেখাবো, চলো। তো তোমরা দেখতেই পাচ্ছ যে এখানে সাদা রঙের যে ডিজাইনটা তোমাদের এর আগে আমি দেখিয়েছিলাম যে পুরোপুরি কিন্তু রং কিন্তু ছিল না, তো এখন কিন্তু আমি এখানে এসে দেখতে পাচ্ছি, দেখো পুরো রং হয়ে গেছে, পুরো ফিনিশিং। হ্যাঁ, এইটাই হবে, আর এটা হবে বাইরের কাজে। আর ভেতরে তো তোমাদের এর আগে বলেই দিয়েছিলাম যে কদবেল, প্লাস্টিকের চামিচ আর পাইনের ফল, আরও বিভিন্ন রকমের সরঞ্জাম দিয়ে হস্তশিল্পের কাজটা ভেতরে হবে। তো মেশিনের আওয়াজে কতটা তোমাদের আমি ক্লিয়ার শোনাতে পারছি আমি জানি না। আর তুমি দেখো এরকম কিন্তু টোটালটাই এরকম ভুর করে আছে, আর এই পাশটায় পুরো রঙে কমপ্লিট হয়ে আছে। তো আমি এখন এই ভেতরটাই ঢুকে আছি, দেখো। তো বন্ধুরা, তোমাদের সঙ্গে তো সবটাই শেয়ার করলাম যে কেমন কি হচ্ছে প্যান্ডেলটা। হ্যাঁ, এই মায়ানমার সিন ভিউ প্যাগোডা এবার কিন্তু জমিয়ে যাবে, এবার জমে যাবে কল্যাণী আইটিআই মোড়। আর কল্যাণী শুধু এই আইটিআই মোড় লুমিনিয়াস ক্লাবের জন্য তো বিখ্যাত হয়েছে, কিন্তু কল্যাণীতে আর একটা ভাইরাল প্যান্ডেল হতে চলেছে, সেটা হয়েছে কল্যাণীর রথতলা। তো এই দুটো প্যান্ডেল সত্যিই অসাধারণ হতে চলেছে। আর 2025 কিন্তু এবার কল্যাণী শহর কাঁপবে। হ্যাঁ বন্ধু, তো চলো এবার তোমরা কি করে আসবে সেইটা বলে দিই। আমার শিয়ালদার বন্ধুদের বলি প্রথমে, তোমরা যারা কল্যাণীতে আসতে চাইছো, তোমরা শান্তিপুর, রানাঘাট অথবা কৃষ্ণনগর ট্রেন ধরে তোমরা এই কল্যাণী স্টেশন নামো। ওখান থেকে তোমরা অটো, বাস, টোটো হামেশাই পেয়ে যাবে। তোমরা তাতে করে কল্যাণী আইটিআই মোড় আসতে পারো। হ্যাঁ, তোমাদের এটা বলতে ভুলে গেছি, কল্যাণী আইটিআই মোড় আসতে গেলে যে অটো, বাস, টোটোতে উঠতে হবে তার ভাড়া কত? হ্যাঁ বন্ধু, আমি বলে দিচ্ছি, এর আগেও বলেছি আবারও বলছি, কল্যাণী আইটিআই মোড় আসতে গেলে অটো ভাড়া পড়বে 20 টাকা আর টোটো ভাড়া পড়বে 20 টাকা। এবার আমার নদিয়ার বন্ধুদের বলি, তোমরা তো এটাও জানো, নদিয়ার বন্ধুদের বলতে হয় না, কারণ নদিয়াতেই তো এত বড় একটা পুজো হচ্ছে, তো তারপরেও বলতে হয়, কি করব।
তোমরা যারা শান্তিপুর, রানাঘাট, কৃষ্ণনগর থাকো যে বন্ধুরা, সেই বন্ধুরা তোমরা একদম কল্যাণী স্টেশন নামো, ওখান থেকে তোমরা অটো, বাস, টোটো পেয়ে যাবে। টোটো ভাড়া 20 টাকা, অটো ভাড়াও 20 টাকা নেবে। তোমরা কল্যাণী আইটিআই মোড় আসতে পারো। আর একটা কথা শিয়ালদার বন্ধুদের বলতে ভুলে গেছিলাম, কল্যাণী সীমান্ত ট্রেনটাও তোমরা ধরলে ধরতে পারো। কল্যাণী সীমান্তরে ট্রেন ধরলে তোমরা ঘোষপাড়া নামো, ঘোষপাড়ার থেকে পায়ে হেঁটে কল্যাণী আইটিআই মোড় আসতে ঠিক 5 মিনিট সময় লাগবে, তাতে আর কোনো সমস্যা নেই। যদি সমস্যা হয়ে থাকে কমেন্ট করে জানিও, আমি রিপ্লাই দিয়ে দেবো। তো আজকের ভিডিওটি এই পর্যন্তই, দেখা হচ্ছে নতুন কোনো ভিডিওতে। টাটা।